চৈত্র সন্ধ্যায় আমাদের আশ্রম গুরুর কণ্ঠে ধ্বনিত হয়ে উঠত বর্ষ শেষের উপদেশবাণী। বর্ষ শেষের কথা কেবল যে তিনি এই উপাসনা গৃহেই বলেছেন এমন নয়, নানা রচনায় নানা রূপে এই বর্ষ শেষের কথা বলেছেন তিনি। বর্ষ শেষ আর বর্ষ আরম্ভ, পুরাতন আর নূতন, এই দুটিই তার চেতনায় এক অচ্ছেদ্য অখণ্ডতায় ধরা পড়েছে। তার সমস্ত জীবনে বিদায় আর আবির্ভাব, পাওয়া আর ছেড়ে যাওয়া, এই বিপরীতকে তিনি মিলিয়ে নিয়েছেন নিজের মধ্যে। আর আমাদের চোখের সামনেও দুই বিপরীতের অখণ্ডতাকে মেলে ধরেছেন। বড় অপরূপ সেই মেলে ধরা। এমন একান্ত করে চাওয়া এও সত্য যত, এমন একান্ত ছেড়ে যাওয়া সেও সেই মতো। এ দুয়ের মাঝে তবু কোনোখানে আছে কোনো মিল, নহিলে নিখিল এত বড় নিদারুণ প্রবঞ্চনা হাসি মুখে এতকাল কিছুতে বহিতে পারিত না। সব তার আলো কীটে কাটা পুষ্প সম এতদিনে হয়ে যেত কালো। 1308 সালের বর্ষ শেষে তিনি বলেছিলেন, পুরাতন বর্ষের সূর্য পশ্চিম প্রান্তরের প্রান্তে নিঃশব্দে অস্তমিত হইল। হে চিরদিনের চিরন্তন, অতীত জীবনকে এই যে আজ বিদায় দিতেছি, এই বিদায়কে তুমি সার্থক করো। আশ্বাস দাও যে যাহা নষ্ট হইল বলিয়া শোক করিতেছি, তাহার সকলই যথাকালে তোমার মধ্যে সফল হইতেছে। আজি যে প্রশান্ত বিষাদ সমস্ত সন্ধ্যাকাশকে আচ্ছন্ন করিয়া আমাদের হৃদয়কে আবৃত করিতেছে, তাহা সুন্দর হইউক, মধুময় হইউক, তাহার মধ্যে অবসাদের ছায়া মাত্র না পড়ুক। রাত্রি যেমন আগামী দিবসকে নবীন করে, নিদ্রা যেমন আগামী জাগরণকে উজ্জ্বল করে, তেমনি অদ্যকার বর্ষাবসান যে গত জীবনের স্মৃতির বেদনাকে সন্ধ্যার ঝিল্লি ঝঙ্কার সুপ্ত অন্ধকারের মতো হৃদয়ের মধ্যে ব্যক্ত করিয়া দিতেছে, তাহা যেন নববর্ষের প্রভাতের জন্য আমাদের আগামী বৎসরের আশামুকুলকে লালন করিয়া বিকশিত করিয়া তুলে। যাহা যায় তাহা যেন শূন্যতা রাখিয়া যায় না, তাহা যেন পূর্ণতার জন্য স্থান করিয়া যায়। যে বেদনা হৃদয়কে অধিকার করে, তাহা যেন নব আনন্দকে জন্ম দিবার বেদনা হয়।
পুরাতনের মধ্যে এইভাবেই নূতনের আবির্ভাবকে প্রত্যক্ষ করেছেন তিনি বারবার। জীবনের পথে যাত্রী মানুষকে এইভাবেই আশ্বাস দিয়ে বলেছেন, পুরাতন বৎসরের জীর্ণ ক্লান্ত রাত্রি ওই কেটে গেল ওরে যাত্রী, তোমার পথের পরে তপ্ত রৌদ্র এনেছে আহ্বান রুদ্রের ভৈরব গান। নূতন আর পুরাতনকে।